নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগীদের জন্য চলে এলো নতুন আপডেট। বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা এখন অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। এই মুহূর্তে আপনাদের জন্য জানানো হলো বড় খুশির খবর। লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সমস্ত মহিলাদের, তার ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এই তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটাও বলে দেব। অনেক মহিলা সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। তো কারা কারা লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না, আপনি পাবেন কিনা সেটাও জানাবো। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার ফাইনাল তারিখ অনুযায়ী আগস্ট মাসের টাকা কবে দেওয়া হবে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা বেশি, সেই সঙ্গে গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তাই সবাইকে একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তো কোন জেলার মহিলারা আগে টাকা পাবে এবং কোন জেলার মহিলারা পরে, সমস্ত কিছু জানিয়ে দেব। সেই সঙ্গে বলা হয়েছে অনেকে টাকা পাবে না এই সেপ্টেম্বর মাসে। তো কারা কারা টাকা পাবে না আর টাকা যারা পাবেন না তাদের কবে থেকে দেওয়া হবে, এরই পাশাপাশি রয়েছে একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে অনেক মহিলার টাকা বেড়েছে। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে, কিন্তু সবার নয়, বিশেষ কিছু উপভোক্তাদের টাকা বেড়েছে। তারা কিন্তু 1000 ও 1200 টাকা নয়, তাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো কারা কারা অতিরিক্ত টাকা পাবে, কবে থেকে টাকা দেওয়া হবে সব মহিলাদেরকে, আর কারা টাকা পাবে না, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগীদের জন্য প্রকাশ করা হলো নতুন আপডেট। তো প্রথম আপডেটে বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অনেক নতুন মহিলারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদেরও কিন্তু আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তারাও কিন্তু এবার সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর এই সেপ্টেম্বর মাসের টাকা 14 থেকে 15 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে চলে আসবে। এক্ষেত্রে বলে দিই, টাকা দেওয়া শুরু হলে সবাই একই সঙ্গে একই দিনে পাবেন না, যেহেতু প্রচুর আবেদনকারী তাই টাকা ধাপে ধাপে দেওয়া হবে। তবে গোটা সেপ্টেম্বর মাস জুড়ে টাকা দেওয়ার কাজ চলবে, তাই চিন্তা করবেন না, টাকা সবাই পাবেন। এ মাসে নতুন পুরনো সমস্ত আবেদনকারীকে টাকা দেওয়া হবে। তবে এখানে বলে দিই, নতুন আবেদনকারীরা তাদের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন যে কোনো সমস্যা আছে কি না।
কারণ নতুন আবেদনকারীদের বেশিরভাগেরই ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্লিকেশন এরর দেখাচ্ছে, আপনাদের টাকা নাও ঢুকতে পারে। তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা সঠিক রাখতে হবে। আপনাদের বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন সেটা কিন্তু কেওয়াইসি আপডেট করা থাকতে হবে, মানে অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটা যেন ফেল না হয় এবং ব্যাংক অ্যাকাউন্ট সিঙ্গেল দেবেন, কেননা অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, তাই এই সমস্যাগুলি হচ্ছে। অবশ্যই কেওয়াইসি আপডেট ব্যাংক অ্যাকাউন্টে করে নেবেন, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট এবং নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, তাহলে টাকা পেতে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, তাহলে কিন্তু টাকা পেতে কোনো অসুবিধা হবে না। এবার জানিয়ে দেব এই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা সার্ভারের সমস্যা বা বিভিন্ন কারণবশত গত 2 মাস বা 3 মাসের টাকা পাননি, তারাই সেপ্টেম্বর মাসে 2000 টাকা, 3000 টাকা, 3600 টাকা পর্যন্ত পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আর যারা এই আগস্ট মাসের টাকা এখনও পাননি, তারা ফাইনাল তারিখ হিসাবে 2 থেকে 1 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার বলে দেব কারা কারা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে না। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা আছে, যেমন কেউ কেউ এমন ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছিলেন যে সেই অ্যাকাউন্ট বর্তমানে বন্ধ হয়ে গেছে বা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি, আবার কেউ কেউ জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন। তো যাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে তারা সমাধান করে নেবেন, তা না হলে কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা পেতে অসুবিধা হবে। এরপর বলা হয়েছে যারা বর্তমানে সরকারি চাকরি পেয়েছেন তাদেরও টাকা দেওয়া বর্তমানে বন্ধ করা হবে। সেই সঙ্গে যে সমস্ত নতুন আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদেরও টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত মহিলারা কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। সেই সঙ্গে বলে দিই, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই সেপ্টেম্বর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সেপ্টেম্বর মাসে কবে থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে এবং এই সেপ্টেম্বর মাসে কারা কারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।